আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন আজকে ঢাকার বারিধারা থেকে 10 বছরের এক শিশু ধর্ষণকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বর্তমানে আসামিকে গুলশান থানায় রাখা হয়েছে। সম্প্রতি সারা বাংলাদেশে যে পরিমাণ শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে, এই ঘটনা আগে পরেও ঘটলেও বর্তমানের সকল ঘটনাই এখন নেট দুনিয়ায় ভাইরাল, যা নিয়ে প্রতিদিন বাংলাদেশের কোথাও না কোথাও আন্দোলন, বিক্ষোভ, মিছিল চলমান রয়েছে। এরই মধ্যে ঢাকার বারিধারায় 10 বছরের এক শিশুকে ভয় দেখিয়ে ধর্ষণের মতো ঘটনা ঘটিয়েছে। এই ধর্ষকের বাড়ি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার 8 নং দিঘলিয়া ইউনিয়নের 6 নং ওয়ার্ড তালবাড়িয়া গ্রাম। ধর্ষকের নাম সজল হোসেন পলাশ। বর্তমানে সে গুলশান থানায় আটক রয়েছে। বিভিন্ন তথ্যসূত্র মতে এই সজল হোসেন পলাশ গত রবিবার ওই শিশুকে বাড়িতে একা পেয়ে ভয়ভীতি দেখিয়ে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে ওই শিশু তার মাকে বিষয়টি জানালে তার মা তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে থানায় মামলা করলে বারিধারায় রাতে অভিযান চালিয়ে সজল হোসেন পলাশকে পাকড়াও করেছে পুলিশ। বর্তমানে শিশু ধর্ষণ মহামারী আকারে ধারণ করেছে। বাংলাদেশের প্রতিটা জেলায় বিভিন্ন জায়গা এই ধর্ষণের ঘটনা ঘটতেছে। শিশু ধর্ষণকারী আসামিদের দ্রুত বিচারের দাবি জানিয়ে বিভিন্ন জায়গা বিক্ষোভ মিছিল হচ্ছে। কিছুদিন আগে মাগুরার ঘটনা নিয়ে বর্তমান বাংলাদেশে সব জায়গা তোড়পাড়। এরই মধ্যে বারিধারায় সজল হোসেন পলাশ এই ধর্ষণের ঘটনা ঘটিয়েছে। বর্তমানে এই সজলকে নিয়ে নড়াইলের বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে। এই সজল হোসেন পলাশ নড়াইলের সম্মান নষ্ট করে দিয়েছে। নড়াইলে থেকেও এই সজল হোসেন পলাশের কঠিন শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।